Two step verification Gmail অ্যাকাউন্টে আমরা অনেকেই জানি না টু স্টেপ ভেরিফিকেশনটা আসলে কী জিনিস। তো আজকে আমরা দেখাই দিব টু স্টেপ ভেরিফিকেশন কি কাজে লাগে, কেন লাগে এবং কিভাবে আমরা টু স্টেপ ভেরিফিকেশনটা করব। এটা দেখানোর আগে বলে দিই, টু স্টেপ ভেরিফিকেশনটা হচ্ছে এমন একটা সিকিউরিটি যেটার মাধ্যমে আপনার জিমেল অ্যাকাউন্টটা অনেক সিকিউর থাকে। আর সেটা হচ্ছে ধরেন আপনার জিমেল অ্যাকাউন্ট অনেক সময় অনেকের জিমেল হ্যাক করে নেয়, তো টি টু স্টেপ ভেরিফিকেশন যদি অন করা থাকে, কেউ যদি আপনার জিমেলটা অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে চায়, সেক্ষেত্রে আপনার কাছে আগে মেসেজ আসবে। আপনি যদি ইয়েস বা নো এটা কনফার্ম করেন, তারপরে হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশনটা কমপ্লিট হবে। তো তখন অন্য ডিভাইসে আপনার জিমেলটা লগ ইন হবে, তাছাড়া কিন্তু কেউ লগ ইন করতে পারবে না। তো চলেন আজকে আমরা আমি দেখাই দিই কিভাবে টু স্টেপ ভেরিফিকেশনটা করতে হয়। প্রথমে আমরা আমাদের জিমেল অ্যাকাউন্টে চলে যাব। জিমেল অ্যাকাউন্টে যাওয়ার পরে হচ্ছে জিমেল অ্যাকাউন্টে যাওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের যে জিমেল অ্যাকাউন্ট সেটা লগ ইন করা আছে। তো লগ ইন করা আছে, আমার এটা এই জিমেল অ্যাকাউন্টটা টু স্টেপ ভেরিফিকেশন করা নেই। সেই ক্ষেত্রে কিভাবে করতে হয় আমি দেখাই দিচ্ছি। প্রথমে জিমেল অ্যাকাউন্ট জিমেলে আসবেন, অ্যাপসে। জিমেল অ্যাপসে আসার পরে আপনি দেখতে পারতেছেন এই জায়গায় আমার জিমেল অ্যাকাউন্ট এই যে শো করতেছে। আমি এখানে চাপ দিব। এখানে ক্লিক করার পরে দেখেন এইখানে আছে হচ্ছে manage your Google account, manage your Google account. আমরা এটাতে প্রেস করব। প্রেস করার পরে দেখেন কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পরে গুগলের যে সেটিংটা আছে সেটার মধ্যে নিয়ে যাবে। তো আমরা দেখতে পারতেছি এখানে অনেকগুলো অপশন আছে, এখানে অনেকগুলো অপশন আছে আপনারা দেখতেছেন। তো এই যে সাইডে যে সিকিউরিটি সিকিউরিটি সিস্টেম, এটাতে আমরা যাব। এটাতে যাওয়ার জন্য আমরা এদিকে স্ক্রল করে টেনে আনবো এবং এই সিকিউরিটিতে আমরা হচ্ছে প্রেস করব। তো প্রেস করার পরে এখানে দেখেন যে এই যে আমি সিকিউরিটিতে প্রেস করলাম। প্রেস করার পরে এখানে দেখেন লেখা আছে টু স্টেপ ভেরিফিকেশন। তো আমরা এটাতে প্রেস করব। এটাতে প্রেস করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। যদি আপনার মোবাইলে হচ্ছে যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে সেক্ষেত্রে আপনাকে এইভাবে শো করবে। এখানে দেখেন আমার মোবাইলের ডিভাইসটা পর্যন্ত শো করতেছে। আমি যে ভিভো দিয়ে চালাচ্ছি সেই ভিভো আমার ডিভাইসটা এখানে শো করতেছে। তো এখানে আমরা হচ্ছে ম্যানেজ যে ম্যানেজ সেটিং, আমরা এই ম্যানেজ সেটিংয়ে যাব। আমরা এই ম্যানেজ সেটিংয়ে আমরা প্রেস করব। প্রেস করার পরে এখানে দেখেন যে যদি ফিঙ্গারপ্রিন্ট হয় তো এখানে আপনার গুগল অ্যাকাউন্টে নিয়ে যাচ্ছে। ফিঙ্গারপ্রিন্ট হইলে আপনার এখানে ভেরিফাইং it's you, তো আমার এটা এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমার ওকে করতে বলতেছে যে এটা কি আমার মোবাইল থেকে চলতেছে নাকি অন্য কোনো মোবাইল থেকে চলতেছে। তো আমি এটা ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে দেখেন এখানে এখানে আসছে, এই যে এই যে আপনারা দেখতে পারতেছেন, এই যে turn off two step verification. তো আমার এখানে কিছু অন আছে, কিছু অফ আছে। তো এখানে দেখেন মোবাইল নাম্বার, যেটা মোবাইল নাম্বার আমি আগে অ্যাড করব। তো আমি মোবাইল নাম্বার অ্যাড করার জন্যে এখানে প্রেস করব। এখানে প্রেস করার পরে হচ্ছে অ্যাপ অ্যাড অপশন, অ্যাড অপশনে প্রেস করব, ফোন নাম্বার। তো আমি অ্যাড ফোন নাম্বারে প্রেস করব। প্রেস করার পরে আমাকে এই অপশনটাতে নিয়ে আসবে, এই অপশনটাতে নিয়ে আসবে। তো এই অপশনটা হচ্ছে এখানে যদি আমার বাংলাদেশ সিলেক্ট করা আছে, যদি আপনাদের না সিলেক্ট করা থাকে সেই ক্ষেত্রে আপনারা এখানে এখানে প্রেস করবেন। প্রেস করার জন্য প্রেস করার পরে এখানে দেখবেন বিভিন্ন ধরনের দেশে বিভিন্ন দেশ এখানে সিলেক্ট করা আছে, পতাকা সহ দেয়া আছে, কোড সহ দেয়া আছে। তো আমি যেহেতু বাংলাদেশি সেহেতু আমি এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দিব। আমরা বাংলাদেশটা সিলেক্ট করে দিই। তারপর হচ্ছে আমার ফোন নাম্বারটা দিয়ে দেবো। আমরা এখানে আমাদের ফোন নাম্বারটা দিয়ে দেবো। ফোন নাম্বারটা দেওয়া হলে এখানে দেখেন যে এখানে কিন্তু লেখা আছে টেক্সট মেসেজ। তো এই টেক্সট মেসেজের এখানে যদি আপনি চান আপনি কল মেসেজও এখানে প্রেস করলে দেখেন text message and voice call. তো এই কয়টা অপশন আছে এখানে দেখেন, text message and voice call. তো আপনি কিসের মাধ্যমে আপনি এই নাম্বারটা ভেরিফিকেশন করবেন, কোড নাকি মেসেজের মাধ্যমে? তো আমি মেসেজের মাধ্যমে দিব, এই জন্য আমি টেক্সট মেসেজই অন রাখবো। তো তারপরে আমি নেক্সটে প্রেস করব। এই যে নেক্সট দেখতেছেন এখানে, নেক্সট দেখতেছেন এই জায়গায়, তো আমি নেক্সটে প্রেস করব। নেক্সটে প্রেস করার পরে আমাকে আরেকটা পেজে নিয়ে যাবে। তো এখানে লেখা দেখাচ্ছে হচ্ছে গেট এন্টার your code. তো আমার কোড চলে আসছে, আমি এটা কপি করে নিব। আর হচ্ছে এ দেখেন এখানে দেখাচ্ছে এন্টার your code. তো আমার কোডটা চলে আসছে অলরেডি। আমি এখানে কোডটা জাস্ট পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখেন লেখা আছে ভেরিফাই। তো আমি ভেরিফাইতে প্রেস করব। ভেরিফাইতে প্রেস করার পরে আমাকে দেখাচ্ছে আমার এই যে এই যে দেখেন এখানে কিন্তু আমার নাম্বারটা ভেরিফাই হয়ে গেছে। তো আমি যদি এখন ব্যাকে যাই, আমি যদি এখন ব্যাকে যাই, দেখেন যে আমার এই যে এই যে অপশনটা এটা অন হয়ে গেছে। টু স্টেপ ভেরিফিকেশন আমার নাম্বারটা ভেরিফাই হয়ে গেছে। বাকি আছে অথেন্টিকেটর। তো আমি যদি এইটা যদি অন করতে চাই তো আমার এটার উপরে প্রেস করতে হবে। এটার উপরে প্রেস করে আমাকে এইখানে একটা অপশনে নিয়ে আসবে। আপনারা দেখতেছেন এই অপশনটাতে নিয়ে আসবে। তো এই অপশনটাতে আসার পরে এখানে দেখেন আপনার যদি আইফোন হয় সেই ক্ষেত্রে আপনি আইওএস অ্যাপ স্টোর থেকে এই অ্যাপসটা ডাউনলোড দিতে পারেন। আর যদি অ্যান্ড্রয়েড হয় তাহলে আপনি গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপসটা ডাউনলোড দিতে পারেন। তো আমার এই অ্যাপসটা ডাউনলোড দেওয়া আছে, তারপরেও আমি দেখাই দিচ্ছি। এই জায়গা প্রেস করলে আপনার সরাসরি হচ্ছে গুগলে নিয়ে যাবে, গুগলে এই অ্যাপসটা নিয়ে যাবে, আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে সেই জন্য আমি আপনাদেরকে এখান থেকে দেখা দিই। তো এখানে দেখতেছেন সেট আপ অথেন্টিকেটর, এখানে দেখতেছেন সেট আপ অথেন্টিকেটর। তো আমি এখানে প্রেস করব। প্রেস করার পরে আমার কাছে এই রকম একটা কিউআর কোড এইখানে দেখেন শো করতেছে, কিউআর কোড। এই কিউআর কোডটা আপনাদের খুবই প্রয়োজন, আপনারা এই কিউআর কোডটা স্ক্যান করতে হবে। স্ক্যান করার জন্য আপনাকে অন্য একটা অ্যাপস নামাতে হবে, সেটাও আমি দেখা দিচ্ছি। তো এই কিউআর কোডটা আপনি একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো আমি এখানে বের হয়ে গেলাম। আমি এখন প্লে স্টোরে যাব, অথবা আমি দেখাই দিচ্ছি এই যে Q R code scanner, Q R code scanner যে একটা অ্যাপস আমার প্রোফাইলে নামানো আছে, হোম হোম স্ক্রিনে নামানো আছে, এই অ্যাপসটাতে আমি এখন ঢুকবো। আপনারা প্লে স্টোরে গেলে এরকম অ্যাভেলেবেল অ্যাপস পেয়ে যাবেন। তো এই কিউআর কোড স্ক্যানার অ্যাপসে আমি ঢোকার পরে দেখেন আমার সামনে এরকম হচ্ছে শো করতেছে। তো আমি যদি এখন দেখাই, এই যে উপরে দেখেন এখানে অপশন আছে হচ্ছে স্ক্যান ইমেজ। তো আমি স্ক্যান ইমেজে প্রেস করব। স্ক্যান ইমেজে প্রেস করার পরে আমাকে সরাসরি আমার মোবাইলের স্টোরেজে নিয়ে যাবে। স্টোরে নেওয়ার পরে এই যে আমরা যে স্ক্রিনশটটা নিয়েছিলাম সেই কিউআর কোডটা এখানে দেখেন চলে আসছে, শো করতেছে। তো আমরা এটা সিলেক্ট করে দিব। প্রেস করার পরে আমাদেরকে বলতেছে এখান থেকে ক্রপ করতে, তো আমরা এটা ক্রপ করে নিব।
ক্রপ করার পরে আমরা এই যে দেখতেছেন টিক চিহ্ন, টিক চিহ্ন উপরে ডান সাইডে, আমরা এটাতে প্রেস করে দিব। এটাতে প্রেস করার পরে এখানে দেখেন যে কিউআর কোডটা এখানে স্ক্যান হয়ে এখানে আসছে ইউআরএল সহ, ইউআরএল সহ। তারপরে হচ্ছে আমরা এখানে ওপেন করব, এই ইউআরএল ওপেন এটাতে ক্লিক করব। তো আমরা এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পরে দেখেন এখানে সরাসরি কিন্তু আমাদের ওই অ্যাপসে নিয়ে যাচ্ছে। ওই যে আমরা অথেন্টিকেটর অ্যাপসটা ডাউনলোড দিলাম প্লে স্টোর থেকে, ওই অ্যাপসে আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো আমরা এখন এই যে এস বাটনে প্রেস করব। এস বাটনে প্রেস করার পরে এস বাটনে প্রেস করব। এস বাটনে প্রেস করার পরে আমাদেরকে এখানে দেখেন যে এই যে চলে আসছে, দেখেন অথেন্টিকেটর অ্যাপের এই যে আমার সামির শিকদার যে জিমেল অ্যাকাউন্টটা, সেই অ্যাকাউন্টের কোড এখানে শো করতেছে। তো আমি এখন এই অ্যাপসটা এই এটার উপর প্রেস করলে এখান থেকে কোডটা কপি হয়ে যাবে। তো আমি শর্টকাট নিয়ে বের হয়ে যাব। শর্টকাট নিয়ে আমি সেই আগের জায়গায় ফেরত যাব যেখানে কিউআর কোডটা ছিল। তো এখানে আমি এখন নেক্সটে প্রেস করে দিব। এই যে নেক্সটে প্রেস করে দিব। প্রেস করার পরে দেখেন এখানে দেখাচ্ছে এন্টার your code. এখন আমরা যে ওই কিউআর কোডের ওই জায়গার থেকে যে কিউআর কোডের ওইখান থেকে যে কোডটা আমরা কপি করেছি সেই কোডটা আমরা এখানে পেস্ট করে দিব। জাস্ট এখানে পেস্ট পেস্ট করে দিলাম। তারপরে এখানে ভেরিফাই, দেখেন এখানে দেখাচ্ছে ভেরিফাই, এই যে নিচে দেখাচ্ছে ভেরিফাই। তো আমরা ভেরিফাইতে প্রেস করে দিব। এখন দেখেন আমাদের অথেন্টিকেটর অ্যাপসটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো আমাদের ভেরিফিকেশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমাদের ভেরিফিকেশন কিন্তু পাঁচটা ভেরিফিকেশনের মধ্যে চারটাই কমপ্লিট, চারটাই কমপ্লিট। দেখেন প্রত্যেকটাতে সবুজ চিহ্ন উঠে আছে। তো একটাতে হচ্ছে আমার প্রশ্নবোধক চিহ্ন এখনও উঠে আছে। তো আমি এটা দেখাবো কিভাবে করবেন। এটা প্রশ্নবোধক থাকে, এটাতে সমস্যা নেই। এখন আপনি এই পাসকি এটাতে সিকিউরিটি পাসকি এটাতে প্রেস করবেন। তো আমার পাসকি অ্যাড করা আছে, তারপরেও আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। তারপরে এখানে এরকম আপনার একটা ইন্টারফেস আসবে, আপনারা এখানে প্রেস করবেন হচ্ছে ক্রিয়েট পাসকি। ক্রিয়েট পাসকিতে দিলে আপনার হচ্ছে এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে।
তো আপনি এখান থেকে যদি আপনার অন্য কোনো জিমেল অ্যাকাউন্ট থাকে সেটাও সিলেক্ট করে নিতে পারেন, যদি না থাকে ওই একটা থাকে, একটাতেই আপনি থাকলে এখানে শো করবে। কন্টিনিউতে প্রেস করবেন। কন্টিনিউতে প্রেস করার পরে আপনার এখানে দেখাচ্ছে যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে আপনার মোবাইল তাহলে এখানে ফিঙ্গারপ্রিন্ট শো করবে, আর যদি ফেস লক দিয়ে থাকেন তাহলে ফেস লক শো করবে। আপনি সামনে ক্যামেরাটা ধরলেই হবে। তো আমার ফিঙ্গারপ্রিন্ট আছে, তো আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আনলক করে নেব। আনলক করার সাথে সাথে দেখেন যে এখানে দেখাচ্ছে okay done, you already have a passkey on this device. আমার আগের থেকেই পাসকি সেট করা আছে, সেই জন্য বলতেছে আমার আগের থেকেই সেট করা আছে, এখন আমি বের হয়ে যাব। তো আমার ভেরিফিকেশন করা, তারপরেও এখানে প্রশ্নবোধক চিহ্ন উঠে আছে, ওটা সমস্যা নেই। তো আপনারা চাইলে এভাবে আপনার জিমেলটা খুব স্ট্রংভাবে সিকিউর করে রাখতে পারেন। আপনার জিমেল কেউ চাইলেই হ্যাক করতে পারবে না, আপনার মোবাইলও সিকিউর থাকবে। আপনার এখানে এই যে ব্যাকআপ যে কোডটা, এই কোডটাতেও প্রশ্নবোধক চিহ্ন উঠে থাকে। তো আপনি যদি এটার উপর প্রেস করেন, এটার উপর প্রেস করার পরে এখানে আপনার আস নিয়ে আসবে। নিয়ে আসার পরে আপনি এখানে ডাউনলোড কোডস দিয়ে আপনার সবগুলো কোড আপনি ডাউনলোড করে রাখতে পারবেন। সবগুলো কোড এখানে ডাউনলোড করে রাখতে পারবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে এবং বেল আইকনটা অন করে দিবেন।